এ দা ম্যানেজার কিডা? ম্যানেজার তুলে দে। নে, ডাল বেশি নে, দে আমাকে দে। ছোটা বাতাস কেমন হয় দেখি? ছোটা বাতাস হয় নাই, আজকে তো 700 টাকা নেবে। এই তো কামলা। তা আবার খাগড়া ডাল দিয়ে খাইবে দিতেছে, তা আবার পছন্দ হয় না কামলা রে। হ্যাঁ, মার। দে, তুমি কিরম বাদো? না রে, পা পোক্ত মাল আছে। ভাই, একটু আসতে পারছো, আবার হাত কেটে ফেলা দেবে না।
বাল কেটে ফেলে না।
হ্যাঁ। বর্ষা? দেখো, ডিজিটাল পরে প্যান্ট পরে আছে, স্যান্ডেল পায়।
জুতা পায়।
বর্ষা।
ওই তো শালা গাড়িস তো।
ও, তুই গাড়িস তো? মাশাআল্লাহ। তাহলে তো গাড়িস তো তুমি নুন দেন হাত ভিতর।
ও শ্বশুরের বই।
হ্যাঁ? না, না, রাজীব ধর। এ স্যার, রাজীব, তুই ফাই ধর। এদের কাছে ধর। আচ্ছা, আমি এই কাজ ধরতেছি, তা।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের নাস্তা নিয়ে আসা হয়ে, মাশাআল্লাহ, অনেক একটা সুন্দর তরকারি, কারণ কালার ডাল আর আলু আর সিম দিয়ে ভাজি, অনেক সুন্দর একটা খাবার। নাস্তাটা আসার পর সবাই অনেক খুশি, কারণ সকাল থেকে অনেক রোদ, কারণ রোদ থাকার কারণে সবারই শরীর থেকে ঘাম ঝরছে, আর পানির তৃষ্ণা আর ভাতের তৃষ্ণা দুটোই একবারে পাইছে। এই জন্য ভাত দেখে তারা সবাই খুশি, কারণ অনেক কষ্ট হয়েছে, কারণ সকাল থেকে অনেক খাটনি হয়েছে, এই জন্য সবাই তাড়াহুড়া করছে। কারণ এক মুঠ খাওয়ার জন্য এত কষ্ট করে এখানে কাজে আসা, নিজের গ্রাম ছেড়ে অন্য একটি গ্রামে। আর কাজ তো করতেই হবে, যেটা নিজের গ্রামে হোক বা অন্য গ্রামে, কারণ কাজ করে তো আমাদের খাইতে হবে, কারণ পেটে ভাত দিতে হলে আমাদের সবারই কাজ করতে হবে, সেটা যে কোনো কাজই হোক না কেন, হোক বা কামলা বা কোনো রাজমিস্ত্রি বা কোনো চাকরি, কারণ কাজ ছাড়া কেউ এই দুনিয়ায় কোনো লোককে খাবার দেয় না, এটাই বাস্তব।
গরম গরম ভাত, আর হচ্ছে খাগড়ার ডাল, আর হচ্ছে আলু ভাজি। খাবার দিয়ে ভিডিও হওয়ার বলে আমার সেক্রেটারি কিটা?
হ্যালো গাইস, খাতিছি আমরা।
আমার নাজিম ভাই খাচ্ছে, দেখেন তরকারি নেছে কতটুক আর ভাত নেছে কতটি। ভাই কিরম স্বাদ হয়েছে একটু খাইয়া দেখাও দেখি। একটু বিসমিল্লাহ বলে গালে দাও।
বিসমিল্লাহ ভাই।
লাইক গেন, হ্যাঁ, বিসমিল্লাহ কওয়া লাগবে তো, আমরা মুসলমান। ও ভাই, এটি খোলো, এটি ভাই, এটি খোলো, খুললে পরে ভালো হবে না, বুঝছো?
থাক, থাক ভাই।
কি অবস্থা মুসা ভাই, কিরম স্বাদ আছে?
অসাধারণ। মোর রুচি নাই, অসাধারণ।
নুন নাই। নুন নাই, নাই।
নুন নাই,
বিসমিল্লাহির রহমানির রহিম।
পানি দিতে স্বাদ।
ভাত একটু নরম নরম আছে না কেবা?
সবাই ভাই।
গোল গয় 14 নে। গাছ আনিল নে, পানি আবার রুজি পারবেন, পাগল লাগে গেছে।
পাগল, পানি তো খাওয়া, ভাত তো খালি শো। পানি যে টিসি লাগেছে, লুঙ্গি মুঙ্গি ভিজে গেছে, ওই যে শার্ট লাড়ি দিয়েছে ওখানে। ধান কাটাতে কি চোদন, সে বোঝা যায়।
আপনার সাফাই ঠিক পায়।
দাও, একটু বাদি দাও। তুমি কয়বার নেও শোনা?
যা, আমাকে একটু যা বাজি তো তুলে।
এই তেল, তুমি তেল আলতা নাও, ধরো।
হ্যাঁ, বাদি, এই যে নুন আলাদা দিলে নাকি?
নুন কি আছে?
কিনে দেখ, দি নুন দেয় নাই।
ও মা, সবই গরম রে মুসা।
খালি মুসার নাম লিখ, আমার নাম খবরদার লিখ নি।
মুসা বাড়ালা যাবি তো
টাকা তারপরেই কি রে আলুর ডাল রে,
টাকা তারপর মানে ডালটা ইহরে কিটু লাড়া দে, লাড়া দে, ভিতরে তুমি ভালো তো বাড়াবে নি।
আলুর ডাল ভাবেন কেমা কাল ধরে গেল রে আল্লাহ, বাজবেন কিছুই থাকবি না। না
কি যা
কমেনে শালা খাত করে দেয় না, খাই খাই হরে খাই নাই মনে হয় জীবনে, খাই আমার জন্মাই নাই।
তুই বাদ দিলে কি কও না আমার তোর
বিসমিল্লাহির রহমানির রহিম। একটু লবণ কমায় রে শোনা।
ভালো তাই দেশে
তুই ফোনটা দিয়ে কথা কথা তাই ভাত আনার পর কইতাম, তাই বাস্তব কথা দেখা দিতাম আমি, কয় শোনা দিতাম।
হুম,
এই দেখি এ দেখ গরুর ঠ্যাং পাইছি একখান গায়ে।
কি দি বাদ দিতা তুমি, কি গাড়ি তোয়া পড়তা
সে মুরগির ঠ্যাং
বেটা শালা আবার দুই একটা খায় আসিস,
গাল পারিস নি, গাল পারলে পরে ভিডিও দেওয়া হবে না, সত্যি কথা কেটে দেবেন ভিডিও।
খায় আসিস।
এটা এর সাথেই লাগল।
আমি না
হ্যাঁ, ইমি সহ টান দিস কে একবারে বেবি রসুন মসুন সহ খালি বকতেছে, খালি বকতেছে।
বেবি রসুন
সিম বাদা আলু বাদা দে দাম, আবার খাগড়ার ডাল, এই ডাল সরকারও খাইতে পারে না কিনে যে দাম।
আমি ভাবলাম
ডাল ভাজা সিম ভাজা
আর আমার মতো কামলার এই খাগড়ার ডাল দিয়েছে আর সিম দিয়েছে, তাও বলে পোষাচ্ছে না। তাহলে বোঝেন যে কামলার কি মূল্য, তাও আবার নিজের জাংলার সিম।
নিজের জাংলার সিম। হুম,
অভাব
মেয়েটুক ধার পাইছিলাম।
হুম, সেটা যে বাদ দিয়েছে তো মনে হয় যে আরো চারজন খাইতে পারবে নি একবারে দুবারে তো দেখে।
দুই পরে দেওয়া আছে যে।
হুম,
না, খালি তার জন্য দিয়েছে, খা দুই পেরে আবার পাতলে
আবার ওদের ডাল দিয়েছে, যে ডাল দিয়েছে মনে হয় যে অনুষ্ঠান বাড়ির ডাল দিয়েছে, মনে হয় যে 12 জন লোক খাইতে পারেনি, সত্যি কথা যে ডাল দিয়েছে এক পাতিল।
এক বটিকের ডাল
হ্যাঁ, একবারে কি ডালই দেখে।
পান
হুম,
দে আমাকে দে, আমাকে দে, এ ডাল নিয়ে দাও আমাকে দে, একটু তুলে ডাল দার বাদে খাই মিক্সার করে দে মুসা, ডাল তুলে দে।
লে তুলি লে, আমার গুণের কুটুম তো তুলি দেবো।
এ নিচে তুমি গাড়ি দে, খালি তোর মাথা দিতে হয়।
জবর স্বাদ আছে না তোর ডাল, এ সেই স্বাদ আছে।
হ্যাঁ,
হ্যাঁ
ডাল আসলে ভালো হয়। হ্যাঁ
বাল বাল
না, তরে গেলে পরে খালি এই খাগড়ার ডাল পাওয়া যায়, বুঝছিস?
আমিরুলের বাল সিম ভাজা
হ্যাঁ,
ভাই আল্লাহ জানি।
খাতি সেই স্বাদ।
সেই স্বাদ। তাহলে কার কি বাধা?
জ্বলিয়ে যাবি।
আচ্ছা, লবণ কমায় সত্যি কথা,
একটু লবণ হয় নাই।
আরে ভাই লবণ মানে, আরে লবণ ভাই এক চুলো লবণ হয় না বুঝছ, লবণ দেয় নাই ভাই, খাতি পারলাম না,
লবণ না হলে স্বাদ হবে না, খাও। খাওয়া শেষ তো রয়ে গেল তো তাড়াতাড়ি।
লবণ দিলে খাবি কেমন রে?
মরার মই রুচি নাই, রুচি নাই ভাই।
মোহাম্মদ রুচি নাই তো, 3-1.5 প্লেটের কাছাকাছি।
হ্যাঁ কইছি কথা কয়
এটা কি না কি নিচ্ছিস? অত দেখতে ভালো লাগতেছে না।
দই
এটা এটা ডক করে গাড়িটি সকলে কি ভাগ করে দে। আরে আল্লাহ রে, সুবাহান নিয়ে নিলে মাথায়।
ফেলা দিতে
খা, বিসমিল্লাহ বলে পেট ভরে খা।
এ রাতে তাড়াতাড়ি খা শেষ কর।
খা দম দম বিড়ি মিড়ি খা, টুক করে কাটে কিন।
নো না না।
গোয়া মার দিকে বান তো।
এটা পরে তো আছে রাজ্যে বউ করলে না দেখানি হয়। ওই তোমরা যাওয়ার পর নাচবি রাখা দিয়ে।
বাজিটা একটু কমায় বাজার ভালো হতো।
আমি তো জানি তো তাই।
হ্যাঁ।
আর আমার তরে ভাতে গুরুক দি খাবি নাদা ফজর রক্ত নাদা যায়।
আদা।
বুঝতে পারিস?
না, বিন্দুসে আর হেনার কথা আলাদা।
কোনে বিনতেছে ললদার আমিরুল লয় বুদা কি তুদা লয় আমার চিনা আছে। বাল বাজার দেশে লবণ নাই।
তোর বাইরা তুই যাওয়ার সময় কবি যে বাইরা মানুষ হয় যদি আপনি এরকম ডাল খারাপ দেন, ডাল লবণ দেন না, ভাতে লবণ কমায়।
হ্যাঁ। একদিন আসি কামে গোস্ত দেবেন, গরু গোস্ত মাংস দিয়ে।
হ্যাঁ, বেশ টাকা পুঁটি মাছ পাওয়া যায়।
হ্যাঁ, পুঁটি মাছ নাচি দিলে খাওয়া দেখলে।
পুঁটি মাছ দিলে তো তা করা যাইতে।
কিরা তো আগে যদি কইতে আল্লাহ কসম বাড়তে নামে টাহি মাছ নিয়ে আসতে দিন টাহি লয়।
তাই মাছ।
লিয়ে আসি দিতাম না দেখ।
হ্যাঁ,
কইতাম লাউ আছে, লাউ মাছ গাইটে গুটে দে।
মান্নানের মতন।
কামলার এই ডাল কাটা পছন্দ হয় নাই, তাহলে বিআইপি কামলা বুঝছেন। এই দেওয়া লাগবে হচ্ছে গরুর নিহারি, দেওয়া লাগবে হলে গান মনে হয় যে হরিণের চুপা, আর উঠে হলে হাঁটু ভাঙা, এসব তা দিয়ে এইসব কামলারে খাইবে দেওয়া লাগবে। বডি কি হাংসাক বডি।
আল্লাহ মারবে রে।
খাওয়া দে।
খাওয়া শেষ। এই ভাতগুলি গোছা, সব ভাত মোট বেশি রয়েছে,
বোঝা তো না দিন।
গুছাবি আর দোনো গুছাবি গাছ।
ডালও বেশি রয়েছে।
এ গাদা খাই নাই
গোছা টক করে গোছা, প্লেট মেলেট লই সব দেখ।
বাদে দেখতে।
ওরে লাইফ রে।
এ
ভবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভবের দেশে বা।
কোন পুরি রাইছিস?
দাঁড়া বাদি।
মোলা পড়বি না আবার।
আমার বন্ধু তো
আলহামদুলিল্লাহ আমার খাওয়া শেষ, এখন ভাত মাত্র প্যাকেট করবো।
মারা গেছে।
শেষ, পার্টনাররা সব চলতেছে এখন, কিন্তু পোষ হবি ভাই, সেই পোষ।
কালকে জান দেবো না কামে আসি।
না না, 1.5 বিঘে বই তোমরা মারাবে, এখনো কাটা হয়নি অর্ধেক, বসালে তো সেই বসানে বসাইলে। হ্যাঁ,
আমি দান দেবো ভাই, আমি কোনে কোনে কাটবো।
এছাড়া আদের ডাল দিতেছে খাবে, এই তো অনেক কিছু। ওদের আসতে কোথায় ডাল মাল থুয়ে গেছে রে, এই বাধা দিয়ে ভাত খা চলে যা, তোরা যা কাম করতিস আর দরকার নাই। এই যে আটি বাজছে এইগুলো।
ঠিক আছে।
এই পানিটা একটু সেমাই তো মুসা, পানিটা সেমাই তো, তাহলে পানিটা বাতাস আসতে এই দিক তিন মুহি বাতাস লাগলে পরে গরম কম লাগবে না।
কোনে দেখলাম ওখানে ফেলা দেবে। গোনা ধরে কাটবো।
হয় ধর নে, এই মুহিতেন কাটা ধর, ভালো হবে।
তো আমাদের ধান কাটা প্রায় শেষের দিক। তো এই যে মাড়াই করার মেশিন আছে এখন গাড়িস্থ এবং সবাই মিলে মাড়াই করা হবে। তারপরে এই ধানগুলোকে বস্তা ভরে আবার সেই বাড়িতে নিতে হবে।